গাইজ, আজকের ভিডিওতে দেখাবো আপনি একটি স্টেপ ফলো করলে আপনার ফেসবুক পেজে ফলোয়ার্স বাড়বে। তো সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। সেই জন্য সর্বপ্রথমে চলে আসবেন ফেসবুক অ্যাপসটির ভিতরে। এখানে আসার পর আপনি আপনার লোগোটার উপরে ক্লিক করবেন। এখানে আগে থেকে আপনি আপনার ফেসবুক পেজটাকে আপনি সিলেক্ট করে নেবেন, এখানে লগ ইন করে নিতে পারবেন। তারপর এখান থেকে পেজের যে নামটা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখান থেকে আপনার পেজটা এখানে শো করবে। শো করার পর এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। এখান থেকে যদি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে তিনটি অপশন পেয়ে যাবেন, সাপোর্ট, সেটিং এবং টুলস। এখান থেকে টুলস এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে এই যে এঙ্গেজমেন্ট যেটা দেখতে পাবেন, এটা ফেসবুক পেজ বা আইডি যেটাই হোক না কেন আপনার এই এঙ্গেজমেন্ট এটা একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো এখানে যে সর্বপ্রথম পিপল টু ইনভাইট, এখানে নিচে লেখা আছে গ্রো your following, এখানটা এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন আপনি যে কন্টেন্টগুলো আপলোড দেন, সেটা হোক আপনার ফটো কিংবা আপনি রিলস কিংবা লং ভিডিও যেটাই দেন, এখানে কিন্তু শো করবে। প্রতিদিন আপনি যতবার ঢুকবেন এখান থেকে তিন চারটা করে ভিডিও এখানে শো করবে, ভিডিও বা ফটো বা পোস্ট যেটাই বলেন এখানে শো করবে। শো করার পর এবার এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি যেই কন্টেন্টটা আপলোড দিয়েছি, ভিডিওটি আপলোড দিয়েছি রিলসে, এখানে টু পিপল টু ইনভাইট, এখানে দু মানে টু রিয়াকশন আছে, এখানে দুইজন আমার ভিডিওতে রিয়েক্ট দিয়েছে। তো এখান থেকে আবার দুই নম্বরটা আছে একজন, তিন নম্বরে আছে এখানে একজন। তো এখানে আপনার আরও বেশিও থাকবে, কমও থাকবে, এটা আমার ইনস্ট্যান্ট, এটা এই জন্য কম, এখানে আপনার বেশিও থাকতে পারে। তো এখান থেকে যারা আপনাকে রিয়েক্ট দিবে আপনার ফেসবুকে পেজে, ভিডিওগুলোতে বা পোস্টে বা স্টোরিতে, যেখানে রিয়েক্ট রিয়েক্ট দেখ, তার তাদের ভিতরে কিন্তু অনেকেই আপনাকে ফলো করে না। তো এখান থেকে ফেসবুক পেজ বা ফেসবুক টিম যেই অপশনটি চালু করে দিয়েছে, এখান থেকে ইনভাইট, এই ইনভাইটেডের পরে যদি একটা ক্লিক করেন তাহলে এখানে যে দুইজন আপনাকে রিয়াকশন, আপনার দুইজন রিয়েক্ট দিল, সেই দুইজনের কাছে কিন্তু ইনভিটেশন একটা নোটিফিকেশন চলে যাবে, যে আপনার পেজটাকে ফলো করার জন্য একটা নোটিফিকেশন চলে যাবে। তারপর এখান থেকে দুই নম্বরটাও দিয়ে দিলাম, তিন নম্বরটাও দিয়ে দিলাম। তো এভাবে যদি আপনি প্রতিদিন কাজ করেন, তাহলে প্রতিদিন যদি আমি আপনি এইভাবে রিয়াকশন আপনি রিয়েক্ট দেওয়া যদি আপনি একশো জনের কাছে এভাবে পৌঁছান, তাহলে তার ভিতর থেকে অন্তত কম হলেও দশজন আপনার ফলোয়ার্স আসবে। তো এভাবে যদি প্রতিদিন কাজ করেন আপনি, তাহলে কিন্তু আপনার পেজে ফলোয়ার্স বাড়ার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এখানে থাকে যে আপনার পেজে ফলোয়ার্স অতি দ্রুতই ফলোয়ার্স বেড়ে আসবে। তো আজকে যে স্টেপটা দেখিয়েছি, এই স্টেপটা যদি আপনারা ফলো করে কাজ করেন তাহলে আপনার পেজে অবশ্যই ফলোয়ার্স বাড়বে। তো গাইজ, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নিত্য নতুন নতুন টেক রিলেটেড ভিডিও পেতে হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল বাজিয়ে রাখুন। তাহলে আমাদের এই চ্যানেলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখা হচ্ছে নতুন কোনো টপিক নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।